সভাপতি জহিরুদ্দিন লস্কর সাহেব, এই অঞ্চলের সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, এই অঞ্চলের যুবক ভাইরা, প্লেয়ার ভাইরা, সত্যি ভালো লাগছে আজকে যে খেলা, যে কমিটি এই খেলা পরিচালনা করে, এই কমিটির বিশেষ করে আমি ধন্যবাদ দেই যে আজকে আমার নামে যে এই খেলা চালানোর কারণে। আমি সর্বশেষ কথা হইল গিয়া যে ফুটবল খেলা আমরা গ্রামের মানুষের খুব ভালোবাসে, ফুটবল খেলা দেখার লাগে মানুষ খুবই ইচ্ছুক, কিন্তু খেলা পরিচালনা করা খুবই কঠিন। যাতে খুব সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করা হয়, লাস্ট পর্যন্ত পৌঁছে যায়। কমিটি এই ব্যবস্থা যাতে সুন্দরভাবে চালিয়ে যাবেন। আমি আছি ইনশাল্লাহ, আমার তরফ থেকে যতটুকু সহযোগিতা করা যায় ইনশাল্লাহ করিয়ে যাব। আর আজকের এই উপস্থিত সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।